এবারে হৈ হৈ চই চই ঘুঘুমারি টাপুরহাট চণ্ডীশাল এলাকায় চিতাবাঘের আগমন। চিতাবাঘের ছবি দেখতে চণ্ডীশাল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যায়, এক যুবক পড়াশোনা করতে বসে হঠাৎ করে কুকুরের ঘেউ ঘেউ শুনতে পায়। তারপর জানালা দিয়ে নজর পড়তেই সামনে দেখে চিতাবাঘ। তারপর মোবাইল দিয়ে ছবি তুলে তার পরিবারকে দেখায় এবং এলাকার লোকজন দেখতে পায় বলে জানায়। তারপর বন দপ্তরে খবর দেওয়া হলে খবর পেয়ে ছুটে আসে একদল বন দপ্তরের কর্মী। শুনবো সেই যুবক ও এলাকাবাসী কি জানালেন।
কাকা, কি হয়েছিল ঘটনাটি?
এখানে ওই কয়টার দিকে ঘন্টা তখন নয়টা, রাত্রি নয়টার দিকে ওই যে আমার ভাইস্তা পড়াশোনা করতেছে, তা কুকুর লাগছে তো পুরা, কুকুর লাগার সঙ্গে সঙ্গে ওই জানলা খুলে দেখছে, জানলা খুলে দেখার সঙ্গে সঙ্গে তো ওই যে কারেন্টের লাইন আছে, ওই লাইনের রাস্তার মধ্যে বাঘটা দাঁড়ায় ছিল।
হুম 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 বলো। হুম হুম হুম
ও পট করে ছবিটা তুলে নিয়েছে। ছবি তুলে নেওয়ার পরে তারপরে বাড়িতে জানাইছে, তারপরে সবাই যখন বাড়াইছে তখন দেখে বাঘটা নেই।
তারপর কি হলো? হুম তারপর
তারপরে বাঘের ছাপ দেখলাম, পায়ের ছাপ আছে এদিকে ওইদিকে দেখলাম বাঘের ছাপ।
হুম
পরে আবার ছেলেগুলো আসলো, ওরাও দেখলো বাঘ।
আর কেউ আর কেউ দেখছে কি?
হ্যাঁ, দুই একজন দেখছে, পরে আরো দেখার পরে দেখছে যে বাঘ আসছে।
তারপর হুম
বাঘটা আছে এই এলাকায় আছে আর কি।
এই এলাকায়।
হ্যাঁ, আমার নাম সুভাষ দাস, চণ্ডীশাল।
আপনার নাম? এই এলাকার নাম কি? আচ্ছা, কি হয়েছিল আপনাদের এখানে?
আমাদের এখানে মানে আমি বই পড়তেছিলাম ঘরে, তো জানলা দিয়ে ছু ফেলতে নিছিলাম, তো দেখি এদিক দিয়ে মানে কিছুটা চাইতেছিল, ভালো করে দেখি তো ওটা বাঘ ছিল।
হুম হুম
তারপরে ছবি তোলা হচ্ছিল, ছবি তারপরে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাইতেছিল। তো প্রথমে ভিডিও করার চেষ্টা করছিলাম, আমার মোবাইলটা খারাপ হওয়ার কারণে ভিডিওটা করতে পারিনি। আর ওইদিকে যাওয়ার পরে দেখা হচ্ছিল মানে বাঘটাকে, মানে কুকুর ভুগতেছিল আর বাঘটা এদিকে ঘুরছিল। ঘোরার পরে আমি বাড়িতে লোক ডাকতে গেছি, তারপরে এসে দেখি বাঘ নাই।
আচ্ছা, ছবিটা কখন তো উঠালে?
ছবিটা নয়টা নয়টার দিকে।
নয়টার দিকে।
হুম,
কয়টা ছবি তুলছে?
ছবি আমি দুইটা তুলছিলাম
ওই জানলা দিয়ে?
জানলা দিয়ে, ওই জানলাটা দিয়ে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম জয়দীপ দাস,
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম চণ্ডীশাল।
চণ্ডীশা।
হ্যাঁ।